আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন মোহাম্মদ সাইদুর রহমান ভাইজান। ভাইজানের বাড়ি হচ্ছে বগুড়া সদরে। ভাইজান কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে প্রোডাক্টগুলো দেখে দেখে অর্ডার করেছেন। ভাইজান তার কিচেনের জন্য একটি স্মার্ট piano কিচেন সিঙ্ক নিয়েছেন, যেটি কিন্তু দর্শক বন্ধুরা সম্পূর্ণ সুইচের মাধ্যমে। এটাতে কিন্তু পাঁচ পাঁচটি সুইচ রয়েছে এবং দর্শক বন্ধুরা এটাতে কিন্তু রয়েছে টেম্পারেচার মিটার এবং ওয়াটারফল সিস্টেম এবং রয়েছে কিন্তু লাক্সারিয়াস একটি 99 ডিগ্রি অ্যাঙ্গেলের সিঙ্ক মিক্সচার। দর্শক বন্ধুরা, ওভারঅল একটি package smart piano kitchen sink কিন্তু নিয়েছেন ভাইয়া। এর পাশাপাশি ভাইয়া আমাদের কাছ থেকে নিয়েছেন কিন্তু ওয়াশরুমের জন্য কিছু ফিটিংস, যেগুলো কিন্তু রয়েছে শাওয়ার মিক্সচার এবং রয়েছে কিন্তু পুশ শাওয়ার অ্যাক্সেসরিজ গুলো। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওটি আমরা শুরু করি। দর্শক বন্ধুরা, শুরুতেই ভাইজান যে পিয়ানো স্মার্ট কিচেন সিঙ্কটি নিয়েছেন সেটি দেখতে পাচ্ছেন। এটি কিন্তু সম্পূর্ণ 18 ইঞ্চি বাই 30 ইঞ্চি স্পেসের ভিতরে সম্পূর্ণ ওয়ান বোল বিশিষ্ট। দর্শক বন্ধুরা, এটা কিন্তু এক বোলের ভিতরে এরকম আপনারা সম্পূর্ণটা কিন্তু এক বোল, যার সাথে দর্শক বন্ধুরা এরকম কিন্তু আপনারা দুই দুটি বক্স ট্রে পাবেন এবং ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এক সাইডের এই বক্সে কিন্তু আপনারা সবজি ওয়াশ করতে পারবেন এবং দর্শক বন্ধুরা এক পাশের এই বক্সে কিন্তু আপনারা গোসগুলো ওয়াশ করতে পারবেন দর্শক বন্ধুরা। এবং এখানে কিন্তু রেইনফল সিস্টেমটি রয়েছে, যার ফলে দর্শক বন্ধুরা আপনাদের ট্রেতে কিন্তু কাজ করার সময় এখানে এই বাটনটি কিন্তু প্রেস করলে আপনাদের এই রেইনফলে পানি চলে আসবে দর্শক বন্ধুরা। এবং তার পাশাপাশি কিন্তু আপনারা এখান থেকে কিন্তু এই মিটারের সাহায্যে কিন্তু আপনারা হট এন্ড কোল্ডটি কন্ট্রোল করতে পারবেন এবং এখানে কিন্তু একটি এলইডি মিটার রয়েছে, যার ফলে দর্শক বন্ধুরা আপনার টেম্পারেচারটি কিন্তু শো করবে, আপনারা কিন্তু টেম্পারেচারটি দেখতে পারবেন দর্শক বন্ধুরা। এবং আপনারা যখন এই সেকেন্ড বাটনটি প্রেস করবেন তখন কিন্তু আপনাদের যে মিক্সচারটি রয়েছে এই মিক্সচারে কিন্তু পানি চলে আসবে এবং এটা দর্শক বন্ধুরা আপনারা সিঙ্কের যে কোনো কর্নারে নিয়ে গিয়ে ওয়াশ করতে পারবেন। এবং দর্শক বন্ধুরা এখানে কিন্তু সুইচের মাধ্যমে বাটনের মাধ্যমে প্রেস করে কিন্তু আপনাদের প্রেশারগুলো কমাতে বাড়াতে পারবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, আপনারা যখন 3 নাম্বার বাটনটি প্রেস করবেন তখন কিন্তু আপনাদের গ্লাস পুশের যে অপশনটি সেটাতে কিন্তু পানি চলে আসবে। আপনারা যখন গ্লাসটি এখানে এভাবে রাখবেন তখন কিন্তু আপনার অটোমেটিক গ্লাস ওয়াশ হয়ে যাবে। এবং দর্শক বন্ধুরা, 4 নাম্বার যে অপশন সেটাতে প্রেস করলে কিন্তু আপনাদের এখানে যে রেইনফল সিস্টেম রয়েছে এটি কিন্তু এই ট্রেতে পানিগুলো চলে আসবে দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা এটা কিন্তু এভাবে অফ করতে পারবেন। এবং এখানে যে সুইচটি রয়েছে এই সুইচের সাহায্যে কিন্তু আপনাদের কিন্তু ওয়েস্টের যে পানিটি, ওয়েস্টের পানিটি কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু পানিটি হাউসে জমিয়ে রাখতে পারবেন এবং এটার সাহায্যে কিন্তু পানিগুলো ক্লিয়ার করতে পারবেন দর্শক বন্ধুরা। এবং এখানে যে হ্যান্ড ওয়াশটি রয়েছে এই হ্যান্ড ওয়াশের মাধ্যমে কিন্তু আপনাদের কাজ করার শেষে কিন্তু আপনারা হ্যান্ডগুলো ওয়াশ করতে পারবেন। এখানে লিকুইড সোপ ডিসপেন্সারের মাধ্যমে হ্যান্ড ওয়াশ করতে পারবেন দর্শক বন্ধুরা। এবং এই পাশে কিন্তু আপনারা চাইলে কিন্তু সিঙ্কের থেকে কিন্তু পানি নিয়ে ফিল্টারের মাধ্যমে পানি নিয়ে কিন্তু আপনারা পানিগুলো খেতে পারবেন। এখান থেকে কিন্তু খাবারের পানিগুলো ব্যবহার করতে পারবেন দর্শক বন্ধুরা। এবং এই সিঙ্কের সাথে কিন্তু যাবতীয় ফিটিংস আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন। এবং দর্শক বন্ধুরা এটার সাথে কিন্তু এরকম একটি চপিং বোর্ড আপনারা ফ্রি পাবেন। দর্শক বন্ধুরা, এই 18 ইঞ্চি বাই 30 ইঞ্চি ওয়ান বোল বিশিষ্ট একটি luxurious kitchen sink, smart kitchen সিঙ্কটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র 28,000 টাকায় নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ভাইজান কিন্তু তার ওয়াশরুমের জন্য আবুল খায়ের যে স্কোয়ার শাওয়ার মিক্সচারটি রয়েছে, এই আবুল খায়ের এই স্কোয়ার শাওয়ার মিক্সচারটি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে দুইটি পিস নিয়েছেন দর্শক বন্ধুরা। যেরকমটি আপনারা দেখতেই পাচ্ছেন, এই শাওয়ার মিক্সচারটি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে 2 পিস নিয়েছেন, যেটি কিন্তু পার পিসের প্রাইস পড়েছে 7,500 করে। এবং দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু এটির পাশে কিন্তু এরকম একটি হ্যান্ড শাওয়ার নিয়েছেন কিন্তু এরকম একটি 8 ইঞ্চি স্কোয়ার সাইজের যে শাওয়ারটি দর্শক বন্ধুরা, 100% এসএস এর এই সাইজের এই শাওয়ারটি দর্শক বন্ধুরা, এবং এটি কিন্তু ব্যবহার করার জন্য স্কোয়ার একটি পাইপ নিয়েছেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এই শাওয়ারটি কিন্তু আপনারা যদি নেন, শাওয়ারটি প্রাইস পড়বে কিন্তু 2500 টাকা, হ্যান্ড শাওয়ারটি প্রাইস পড়বে কিন্তু মাত্র 1500 টাকা দর্শক বন্ধুরা। এবং এই পাইপটি কিন্তু পড়বে হচ্ছে 1000 টাকা দর্শক বন্ধুরা। আর যদি আপনারা এরকম একটি ওভারঅল একটি শাওয়ার মিক্সচার সেট নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রাইস পড়বে 11,000 টাকা দর্শক বন্ধুরা। শাওয়ার মিক্সচারের আদার্স যে ফিটিংসগুলো সেগুলো মিলিয়ে কিন্তু একটি সেট আপনাদেরকে আমরা 11,000 টাকায় দিচ্ছি দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু এরকম স্কোয়ার শেপের দুটি পুশ শাওয়ার নিয়েছেন এমসি পোলো ব্র্যান্ডের। এগুলো কিন্তু হেভি, খুবই অ্যাসেস বডি সম্পন্ন, খুবই স্মুথলি ব্যবহার করতে পারবেন। এটি ভাইজান নিয়েছেন 2 পিস, এটি কিন্তু প্রাইস রেখেছি আমরা 2000 করে দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু একটি লং ওয়েস্ট নিয়েছেন, যারা কিন্তু টপ বেসিন বিশিষ্ট এবং টেবিল টপ বিশিষ্ট যে বেসিনগুলো সেগুলোতে ব্যবহার করার জন্য এরকম একটি লং ওয়েস্ট প্রয়োজন, তারা কিন্তু এই ফুল সিস্টেমে লং ওয়েস্টগুলো নিতে পারবেন। এই লং ওয়েস্টটা কিন্তু আমরা প্রাইস রেখেছি মাত্র 2000 টাকা। এবং দর্শক বন্ধুরা, ভাইজানকে কিন্তু আমরা এরকম লাক্সারি যেই অ্যাঙ্গেল স্টপ কক গুলো রয়েছে, যে চাবিগুলো, এই অ্যাঙ্গেল স্টপ কক চাবিগুলো ভাইজানকে আমরা দিয়েছি 6 পিস। এগুলো কিন্তু রয়েছে দর্শক বন্ধুরা, আমাদের কাছ থেকে ভাইজান নিয়েছেন 750 করে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল ভাইজানের মালামাল। এগুলো কিন্তু আমরা এখন পাঠিয়ে দেবো বগুড়া সদরের উদ্দেশ্যে দর্শক বন্ধুরা। আপনারা যারা এরকম প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো, বাংলাদেশের 64 জেলায়। তো দর্শক বন্ধুরা, আর যারা আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি 2 নম্বরের সংলগ্ন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন। ফ্যামিলি মেম্বার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।